South B D News twenty four.
পটুয়াখালীতে জনপ্রিয় দৈনিক গণদাবী একত্রিশ বছরে পদার্পণে আলোচনা সভা অনুষ্ঠিত। আমাদের প্রধান প্রতিবেদক জালাল আহমেদের পাঠানো রিপোর্ট ও সুনীল সরকারের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। পটুয়াখালী থেকে প্রকাশিত জনপ্রিয় দৈনিক গণদাবী তিরিশ পেরিয়ে একত্রিশ বছরে পদার্পণ উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার নয় নভেম্বর বেলা এগারোটায় পটুয়াখালী প্রেস ক্লাব ভবনে ডক্টর আতাহার উদ্দিন মিলনায়তনে দৈনিক গণদাবীর প্রতিষ্ঠাতা সম্পাদক গোলাম কিবরিয়ার সভাপতিত্বে ও পটুয়াখালী প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক মুফতি সালাউদ্দিনের সঞ্চালনায় দৈনিক গণদাবীর প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরিফিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন police super Mohammad Anwar Zahid, civil surgeon doctor S M Kabir Hasan, অতিরিক্ত জেলা প্রশাসক যাদব সরকার, জেলা জামায়াতের আমির নাজমুল আহসান, জেলা আইনজীবী সমিতির সভাপতি এটিএম মোজাম্মেল হোসেন তপন, এ কে এম কলেজের অধ্যক্ষ আব্দুল মজিদ বাহাউদ্দিন, পটুয়াখালী প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট সোহরাব হোসেন ও সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইমতিয়াজ মাহমুদ।